নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ফতুল্লা পাইলট স্কুলের সামনে দীর্ঘদিনের জলাবদ্ধতা দূরীকরণে পাঁচশো নব্বই ফিট লম্বা এবং পনেরো ফিট প্রশস্ত রাস্তার আরসিসি ঢালাইয়ের কাজের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় ফতুল্লা পাইলট স্কুলের সামনে এ রাস্তার আরসিসি ঢালাইয়ের কাজের উদ্বোধন করেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। এই সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সদর উপজেলার ইঞ্জিনিয়ার মোহাম্মদ রমজান, ফতুল্লা ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ড মেম্বার হাসমত, তিন নং ওয়ার্ড মেম্বার আব্দুল বাতেন, চার নং ওয়ার্ড মেম্বার মাইনুদ্দিন ও এক, দুই ও তিন নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার আখিসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এমপি সাহেব, মাননীয় এমপি সাহেব, মাননীয় চেয়ারম্যান সাহেব, অত্র এলাকার দায়িত্বশীল সরকারি দলের আওয়ামী লীগের ফরিদ আহমেদ লিটন সাহেব, এরা সকলের ঐক্যমতের ভিত্তিতে আজকে এই রাস্তার কাজ উদ্বোধন করতেছে। এই জন্য সরকারি দলের এবং মাননীয় চেয়ারম্যান সাহেব, মাননীয় এমপি মহোদয় সকলকেই আমার তিন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আরো বলছি যে যে পানির যে সমস্যা ছিল এতদিন কত অসুবিধা ছিল, বিভিন্ন রকম বিভিন্ন সমস্যা ছিল, এমপি সাহেব আইসে এগুলো এবং ইউনি স্যার এবং চেয়ারম্যান সাহেব, আমাদের অত্র এলাকার ফরিদ আহমদ লিটন সাহেব, তারা সবাই সহযোগিতা করে যত তাড়াতাড়ি কাজকর্ম করা যায় এইভাবে আমরা ঐক্যমত ভিত্তিতে কাজটা ইনশাল্লাহ এমপি সাহেব দ্রুত সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে অর্ডার দিয়ে কাজটা করায় নিছে। এখন আজকে আমাদের আল্লাহর রহমতে কিছুক্ষণের মধ্যে ঢালাই শেষ হয়ে যাবে, রাস্তার কাজও শেষ হবো। আপনারা জানেন কিভাবে পানিতে মানুষ এই স্কুলে, প্রাইমারি স্কুলে, প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রী পড়ে গেছিল এই পানির মধ্যে। এগুলো ইনশাল্লাহ আমাদের সমাধান হইতেছে। আপনারা দোয়া করবেন চেয়ারম্যান সাহেবের জন্য, মাননীয় এমপি সাহেবের জন্য, আমাদের অত্র এলাকার দায়িত্বশীল নেতা ফরিদ আহমেদ লিটন সাহেবের দোয়া করবেন, যাতে সবাই মিলে আবার আরো যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো আল্লাহর অশেষ রহমতে সমাধান করে। এই বলে আবার
রহমান রহিম। আমার ফতুল্লা ইউনিয়ন তিন নং ওয়ার্ডের সর্বস্তর জনগণকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা অত্যন্ত আনন্দের বিষয়, আমাদের খুশির বিষয়, দীর্ঘদিন আপনারা দেখেছেন যে আমাদের এই পাইলট স্কুলের হাজার হাজার ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করে, এলাকা হাজার হাজার লোক বসবাস করে। ওনাদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটি আরসিসি ঢালাইয়ের মাধ্যমে নির্মাণ করে দেওয়ার জন্য। এই এলাকার মানুষ দীর্ঘদিন আমি দেখেছি এই এলাকার মানুষ অনেক অনেক কষ্ট করেছে, কারণ ওনাদের এলাকায় চলাচল করতে জলাবদ্ধতার কারণে অনেক কষ্ট হয়েছে। ওনারা বাধ্য হয়ে আমাদের Narayanganj সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা অফিসে, ওইখানে গিয়ে আমার এলাকার ছাত্ররা এবং ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী, এলাকার জনগণ ওনারা মানববন্ধন করেছেন। করার বিনিময়ে যখন আমাদের মাননীয় এমপি সাহেব উনি জানতে পেলেন যে এলাকার মানুষ দুর্ভোগে আছে, এই কথা শুনে আমাদের নারায়ণগঞ্জ চার আসনের মাননীয় এমপি সাহেব এই এলাকার মানুষের কথা চিন্তা করে এবং আমাদের একটি ঐতিহ্যবাহী পাইলট স্কুল, এই স্কুলের ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে উনি দ্রুত উনি সরকারি যারা কর্মকর্তা আছেন, ইঞ্জিনিয়ার স্যাররা আছেন, ওনাদের সাথে কথা বলে আমাদের নারায়ণগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইনু স্যার আছেন, ওনার সাথে কথা বলে এই রাস্তাটি উনি আরসি ঢালার মাধ্যমে প্রায় পাঁচশো নব্বই ফিট এবং পনেরো ফিট পাশে এই রাস্তাটি আজকে ঢালার উদ্বোধন হচ্ছে। এই জন্য আমি এলাকার বাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় এমপি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার প্রতি চিরকৃতজ্ঞতা জানাচ্ছি উনি এই রাস্তাটি করে দেওয়ার জন্য। ওনার পাশাপাশি এবং এই এলাকার মানুষের জন্য এই তিন নং ওয়ার্ডের যে মেম্বার সাহেব আছেন আমাদের বাতেন ভাই, এবং ওনার সাথে সহযোগিতা করেছেন আমাদের এক নং ওয়ার্ডের মেম্বার আমাদের হাসমত, এবং এই এক দুই তিনের মহিলা সংরক্ষিত মহিলা আসনের মেম্বার আকি আপা, উনি অনেক পরিশ্রম করেছেন এই কাজটি আমাদের মাননীয় এমপি সাহেবের মাধ্যমে এনে দেওয়ার জন্য। তাই এই এলাকার বাসীকে আমি বলবো আপনারা ওনাদের জন্য দোয়া করবেন এবং আমাদের মাননীয় এমপি সাহেবের জন্য দোয়া করবেন। আপনারা দেখেছেন আজকে স্বাধীনতার পক্ষে শক্তি ক্ষমতা আছে দেখেই এত এই দেশে উন্নয়ন হচ্ছে, এই পুরা বাংলাদেশে উন্নয়ন হচ্ছে এবং নারায়ণগঞ্জে উন্নয়ন হচ্ছে আমাদের মাননীয় এমপি সাহেবের মাধ্যমে। ওনার মতো নেতাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন বলেই এই এলাকায় উন্নয়ন হচ্ছে। আমি আশা করব আগামীতেও আমাদের মাননীয় এমপি সাহেবকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনাকে হায়াত দেন, সুস্থ রাখেন, ভালো রাখেন, এই আশা ব্যক্ত করে এবং এই এলাকার মানুষ, এই তিন নং ওয়ার্ডের জনগণ আমাকে আপনারা যে আশায় ভোট দিয়েছেন, ভোট দিয়ে নির্বাচিত করেছেন আপনাদের এলাকার সমস্যা সমাধান করে দেওয়ার জন্য, আপনাদের সেবা করে দেওয়ার জন্য, আমি যেন আপনাদের সেবা করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। বিশেষ করে এই এক তিন নম্বর ওয়ার্ডের অসহায় মানুষের পাশে এবং যারা সাধারণ জনগণ আছেন তাদের পাশে, তাদেরকে উপকার করতে পারি, তাদের পাশে আমি সবসময় থাকতে পারি, এই আশা ব্যক্ত করে সবার কাছে দোয়া চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।